তারা 28শে অক্টোবর একটি সমাবেশের নামে ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে, বাংলাদেশের ক্ষমতা থেকে আওয়ামী লীগকে বিচ্যুত করার জন্য তারা সেদিন সংগ্রাম করেছিল। সেদিন তারা আন্দোলনের নামে যে জ্বালাও পোড়াও করেছিল, সেদিন বাংলাদেশের জনগণ তাদেরকে ধিক্কার জানিয়ে তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। সেই 28শে অক্টোবরে তারা বাংলাদেশের বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবনে হামলা চালিয়েছিল। তারা সেই দিন বাংলাদেশ রাজারবাগ পুলিশ লাইনের হাসপাতালে হামলা করেছিল। সেই দিন তারা অ্যাম্বুলেন্সে আগুন দিয়েছিল। সেই দিন সারা ডিউটিরত অবস্থায় পুলিশ কর্মকর্তাকে হত্যা করে তার নিথর দেহটিকে থেতলিয়ে দিয়েছিল। সেই নৃশংস মানুষগুলো যারা বাংলাদেশে আন্দোলনের নামে ডাক দিয়ে পরক্ষণে তারা বাংলাদেশের আগুন সন্ত্রাস কায়েম করার চেষ্টা করে, বাংলাদেশকে কলঙ্কিত করার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য তাদের চেষ্টা চালিয়ে যায়। সেই সংগঠন, সেই জিয়ার সংগঠন, সেই জিয়া, তারেক জিয়ার কুখ্যাত পুত্র এবং সেই সন্ত্রাসী তারেক জিয়ার নির্দেশে বাংলাদেশের কতিপয় লোকজন কর্মসূচি পালন করণের নামে বাংলাদেশে আগুন সন্ত্রাস করে, জানমালের ক্ষতি করে। আমরা আওয়ামী লীগের সন্তান, আমরা আওয়ামী লীগের আদর্শের প্রতীক, আমরা বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাংলার বুকে রাজনীতির সাথে জড়িয়ে আছে। আমরা বেঁচে থাকতে ওই কলঙ্কিত সংগঠন, ওই সন্ত্রাসী সংগঠন, ওই তারেক জিয়ার সংগঠনকে কখনোই মাথা উঁচু করে রাজপথে দাঁড়াতে দেব না। তারা 10-11 তারিখ কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিতে তারা জ্বালাও পোড়াও করবে। সেই জ্বালাও পোড়াওকে ঠেকানোর জন্য শান্তির সমাবেশের ডাক দিয়েছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। সেই সভায় সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের মৃত্যুঞ্জয় নেতা শেখ ফজলুর রহমান। সেই সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সেই সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আল হানিফ। সেই সভায় বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এ মান্নান কোচে সহ আরো অনেক ঢাকা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এবং আমরা যারা ঢাকা মহানগর উত্তরে অবস্থান করতেছি, মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর থানার সকল সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রতিটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই সেখানে তাদের নেতৃবৃন্দকে নিয়ে উপস্থিত থাকবে। এবং আমার মাইকের শব্দ যারা পাচ্ছেন, দয়া করে আপনারা আমাদের এই বিশেষ বর্ধিত সভার স্থলে 31 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কার্যালয়ের সম্মুখে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীকাল সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের যে শান্তি সমাবেশ, এই সমাবেশে উদ্যোগে আজকে 31 নং ওয়ার্ড আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত এই বর্ধিত সভা, এই বর্ধিত সভায় সভাপতিত্ব করছেন আমাদের প্রাণপ্রিয় নেতা 31 নং ওয়ার্ড আওয়ামী লীগের গর্ব জননেতা জনাব দিল মোহাম্মদ দিলু ভাই। সভাটি পরিচালনা করছেন 31 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, রাজপথের সাহসী সৈনিক, রাজপথের সাহসী যোদ্ধা জননেতা জনাব মোহাম্মদ আলী মাঝি। আমাদের মাঝে বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের 31 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব শফিকুর রহমান দাদন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে বিভিন্ন ইউনিট থেকে সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের সভাপতি মণ্ডলীর সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন। মোটামুটি আমাদের সভার কাজ এখনই আরম্ভ হবে। আপনারা এদিকে সেদিকে যারা ঘোরাফেরা করছেন, আপনারা অতি সত্বর আমাদের সভামঞ্চে এসে হাজির হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।